আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। বিয়াস একদম নতুন একটা তাওয়াক্কাল ক্যাটালগের মাস্টার কপি ড্রেস, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ড্রেসটা একদম স্পেশালি ডিসকাউন্ট অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যারা নেবেন অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে বা সরাসরি আমাদের শপে এসেও কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর dress, luxury four piece party dress. আর কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, খুবই সুন্দর একটা কাজ করা আছে, ফুল অল ওভার জামাতে এমব্রয়ডারি করা। আর নেক পোর্শনে পার্ল করা আছে, পার্ল আপনার কি হচ্ছে এখানে স্টোন করা আছে, বাকিটা হচ্ছে আপনার সুতা দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আমি ফুল ভিডিও দেখিয়ে দিব। অনেক সুন্দর একটা luxury four piece dress, top to bottom luxury কাজ করা আছে, একদম নিউ কালেকশন, নিউ ক্যাটালগ কিন্তু এটা। নিচে কাট ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে পার্লের, খুবই সুন্দর। আর কাপড়টা যেটা বলছিলাম যে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, যে আমার সাথে ম্যাচ করে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ থাকবে। স্লিভসের পোর্শনটাতে ব্যাক পার্ট প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং, একদম অরিজিনালটা। ভিউয়ার্স এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে, সেম ফেব্রিক্স, হ্যাঁ হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। দুই পাশে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং ফুল দোপাট্টায় কিন্তু এই যে মাঝখানে মাঝখানে ছোট ছোট করে সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স বসানো আছে ম্যাচিং করে। খুব সুন্দর ড্রেস। এই ড্রেসটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা প্লাস, চব্বিশশো পঞ্চাশ টাকা প্লাস, বাট এখন দিব অনলি একুশশো নব্বই টাকা দিয়ে, দুই হাজার একশো নব্বই টাকা অফার প্রাইসে কিন্তু পাবেন এই ড্রেসটা। চলুন পরবর্তী কালারে চলে যাবো। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একই ড্রেস, একই fabric, same design, just colour change. যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা কালার, সেম ভাবে স্লিভসের পোর্শনে কাজ আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকা হলে আশি টাকা, ঢাকা বাইরে একশো পঞ্চাশ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে, একদম original silky shantung four piece dress এগুলি। এটা হচ্ছে দুপাট্টাটা, ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, সেম ফেব্রিক্স। প্রাইস থাকছে অনলি দুই হাজার একশো নব্বই টাকা। এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কামিজের যে লংটা হয় স্ট্যান্ডার্ড, যে বেসিক্যালি যে লংটা দরকার হয় সেই লংটা কিন্তু আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মিন্ট টাইপের কালার। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই খুব সুন্দর। এগুলো কিন্তু তাওয়াক্কাল ক্যাটালগের মাস্টার কপিগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। চলুন বাকি পার্ট দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র দুই হাজার একশো নব্বই টাকা, offer price, fixed price. So এর থেকে আর কম দেওয়া পসিবল না। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দুপাট্টা। কারণ এগুলো চব্বিশশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল সেল হয়, সেল করা দরকার, বাট এখন মানে ব্যবসার এত খারাপ অবস্থা, এই জন্য কিন্তু অনেক কম প্রাইসে প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে। তো যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mollika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।